আজকে আমরা তিন বন্ধু মিলে ঘুরতে চলে আসলাম কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার সুন্দর একটি গ্রামে। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি এখন আছি আবেদার ঘাটে। রাইট now আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আবেদা ঘাটের সুন্দরময় কিছু স্থান, যেগুলো আমার মনকে শীতল করে দিয়েছে। আশা করি আপনাদেরও মন ছুঁয়ে যাবে আবেদা ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে একটি নৌকা আছে, আর এই নৌকায় করে কিন্তু আমরা ওই পারে যাব। আর ওই পারে যে গ্রামটিতে আমরা যাব সেই গ্রামটির নাম হচ্ছে পোলট্রির মোড়।
নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম পোলট্রির মোড়ে যাবার উদ্দেশ্যে। ভাইরে ভাই, আমি যতটুকু সুন্দর মনে করেছিলাম পদ্মা নদী, তার চেয়ে অনেক গুণ বেশি সুন্দর আমাদের এই পদ্মা নদী। এই নদী কয়েকটা গ্রামকে ভাগ করেনি, বরং সৌন্দর্যের দিকগুলোও তুলে ধরেছে। তার চেয়ে মজার বিষয় হলো এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, ইলিশ, রুই, কাতলা, চিতল, পুঁটি ইত্যাদি। এই পদ্মার পাড়ে মানুষগুলো জীবিকা নির্ভর করে দুটি কাজের উপরে, একটি হচ্ছে মাছ ধরে, আরেকটি হচ্ছে ফসল চাষ করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি শেয়ার।